আমাকে মেরেই ফেললো, কত করে বলছি আর মেরো না, আর মেরো না, দেখো কেউ শুনছেই না, মেরেই ফেলবে আমাকে।
করছো কি তুমি?
ভগবান, দেখে যাও কত মারছে।
এবার না মার খাবে আমার কাছে।
এই একদম চুপ জয়, একদম চুপ। কত বড় সাহস, তুমি বলছো আমার মেয়ের গায়ে হাত তুলবে? তোমার এত সাহস যদি থাকে তুমি আগে আমার গায়ে হাত তোলো, আমাকে মারো দেখি, তারপর দেখি কি সাহস তোমার।
বর্দা, বর্দা তুমি শান্ত হও, তুমি এটা আমাকে দাও তো। তুমি কেন ওখানে অশান্তি করতে চাইছো?
আর একদম শুনবে না বড় বৌদি, এত রাতে তোমার জন্য কেউ এসব করে দিতে পারবে না, বুঝতে পেরেছো?
ও দেবে না না মা?
নে,
হুম, দেখো কত মারছে, দেখো।
জয় যেটা করছে ঠিক করছে।
চক্ষু লজ্জা থাকলে না তোমারই এই বাড়ি থেকে চলে যাওয়া উচিত ছিল।
এই একদম এভাবে আমার সাথে কথা বলবে না, একদম না।
তোমার নিজের চক্ষু লজ্জা আছে নাকি? দিব্যি তো বাপ মায়ের ঘাড়ে বসে খাচ্ছ, আর এই যে তোমার বর দিব্যি তো ঘর জামাই হয়ে বসে রয়েছে বাড়ি।
আমি যখন ওদেরকে এ বাড়িতে থাকতে দিয়েছি তখন ওরা থাকবে। আমার সংসারের ব্যাপারে আপনি নাক গলাবার কে বেয়ান? আপনার ভাগ্য ভালো যে আপনাদেরকে এখনো বাড়িতে থাকতে দিয়েছি, আপনাদেরকে তাড়িয়ে দেওয়া উচিত।
বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাইলেই যে আমাকে বাড়ি থেকে চলে যেতে হবে অত সস্তা নয়। আমি এ বাড়ির বড় বউ, কেন চাইবো না বলতো? আমার তো হারানোর কিছু নেই। জয় আমাকে ডিভোর্স দেবে বলেছে, এ বাড়িতে কেউ কি আমার মেনে নেবে? কেন করব না?
তুমি যে নোংরামগুলো করেছো না, তারপর তোমাকে মেনে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
কথাটা কেউ ভুলে যেও না।
আর থাকবে না বড় বউ, আর থাকবে না। আমি কালকে ডিভোর্স ফাইল করব। তারপর মা আর মেয়েকে না ঘাড় ধাক্কা দিয়ে।
মা দেখছো জিরাফের গলায় কেমন সিংহের তেজ এসেছে, দেখেছো একবার? অত সহজ নয়। ডিভোর্স দেবে তো আমায়? দাও দেখি কত বড়।
আমি কিন্তু সহ্য করতে পারছি না, আমি কিন্তু কিছুটা করে বসবো।
না ছোটবাবু, আপনি আর এখন মাথা গরম করবেন না, অশান্তি করবেন না। বড় বৌদি, তুমি কি চাও বলো তো? তুমি কি খাবে বলো, আমি সেটাই বানিয়ে দিচ্ছি। রাত বিরেতে আর তুমি অশান্তি করো না।
আগেই বলেছি, আর কতবার বলবো? কষা মাংস আর পরোটা, অবশ্য লুচি হলে আমার ডিভোর্স পেপারে আমি তখনই সই করব যখন তুমি আমার দাবিগুলো মেটাবে। আগে আমায় এক কোটি টাকা দাও, তারপর ভেবে দেখবো ডিভোর্স আমি তোমাকে দেবো কিনা। আমিও দেখি যতদিন না তুমি আমার দাবি মেটাচ্ছ কি করে তুমি আমাকে বাড়ি থেকে তাড়াও। কি ভেবেছো বাড়ি চাল জালিয়াতি করে আমার কাছ থেকে নিয়ে নিয়েছো বলে আমার বিষ চলে গেছে? সবাইকে যদি জ্বালিয়ে পুড়িয়ে না মেরেছি আমার নামও তন্দ্রা সেনগুপ্ত নয়।
জবাব।